Welcome to my YouTube channel TKG Chemistry Academy. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি তরুণ কুমার গায়েন। আজকে লাক্স-ফ্লাড তত্ত্ব, এই লাক্স-ফ্লাড কনসেপ্ট, অ্যাসিড এবং বেস সম্পর্কিত যে লাক্স-ফ্লাড কনসেপ্ট সেটি নিয়ে কথা বলবো। এই যে আমরা একটা ছবি দেখছি, ইনি কে? ইনি হচ্ছেন হারম্যান লাক্স। ইনি জার্মান কেমিস্ট ছিলেন। আর ইনি হলেন হ্যাকন ফ্লাট, ইনি ছিলেন নরওয়ের কেমিস্ট। এই হারম্যান লাক্স এবং হ্যাকন ফ্লাট এই দুজনের নাম অনুসারেই লাক্স-ফ্লাড কনসেপ্টটি ডেভেলপ হয়। লাক্স-ফ্লাড অ্যাসিড বেস কনসেপ্টে 1939 সালে লাক্স এই ধারণার প্রথম প্রস্তাব করেন এবং 1947 সালে ফ্লাট এই তত্ত্বকে বর্ধিত রূপ প্রদান করেন। লাক্স-ফ্লাড কনসেপ্ট অনুসারে বেস কি হবে? বেস হবে সেই ধরনের পদার্থ যারা অক্সাইড ডোনেট করবে। এখানে উদাহরণ আমরা দেখতে পাচ্ছি ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড থেকে অক্সাইড ডোনেট হচ্ছে, ম্যাগনেসিয়াম অক্সাইড অক্সাইড ডোনেট হচ্ছে, লেড অক্সাইড থেকে অক্সাইড ডোনেট হচ্ছে, অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে অক্সাইড ডোনেট হচ্ছে। বেস হচ্ছে অক্সাইড ডোনেট করবে। আর অ্যাসিড কারা হবে? অ্যাসিড যারা অক্সাইড আয়ন গ্রহণ করবে। সালফাইড অক্সাইড আয়ন গ্রহণ করে সালফেট হয়েছে, সিলিকন ডাইঅক্সাইড অক্সাইড আয়ন গ্রহণ করে ট্রাইসিলিকেট হয়েছে, সিলিকন ট্রাইঅক্সাইড হয়েছে, কার্বন ডাইঅক্সাইড অক্সাইড আয়ন গ্রহণ করে কার্বনেট হয়েছে, ফসফরাস অক্সাইড অক্সাইড আয়ন গ্রহণ করে ফসফেটের রূপান্তর হয়েছে। তাহলে লাক্স-ফ্লাড তত্ত্ব আমরা জানলাম। লাক্স-ফ্লাড তত্ত্ব অনুসারে আমরা কি জানলাম? যারা অক্সাইড আয়ন গ্রহণ করে তাদেরকে অম্ল বা অ্যাসিড বলে, আর যে সকল পদার্থ অক্সাইড আয়ন দান করে তাদেরকে ক্ষারক বলে। তো এখানে উদাহরণ দিয়েছি ক্যালসিয়াম অক্সাইড, যেটি সালফার ট্রাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট তৈরি হয়েছে। এখানে সালফার ট্রাইঅক্সাইড অক্সাইড গ্রহণ করেছে, সেজন্য সালফার ট্রাইঅক্সাইড এখানে অম্ল বা অ্যাসিড। পরে যে বিক্রিয়াটাতে দেখিয়েছি জিঙ্ক অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া।
তো জিঙ্ক অক্সাইড অক্সাইড আয়ন দান করেছে, জিঙ্ক অক্সাইড কার্বন ডাইঅক্সাইডকে অক্সাইড আয়ন দান করেছে, সেজন্য জিঙ্ক অক্সাইড ক্ষারক। এই হচ্ছে অক্সাইড আয়ন আদান প্রদানের উপর ভিত্তি করে লাক্স-ফ্লাড তত্ত্বটা ডেভেলপ করা হয়। এই মোটামুটি লাক্স-ফ্লাড তত্ত্ব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।